আজকের এই কথাটা খুব মন দিয়ে শুনবেন, কারণ এই জ্ঞান শুধু কোনো গল্প নয়, এটা শিব পুরাণের সরাসরি উপদেশ, যা একজন মানুষের জীবন, সংসার এবং ভাগ্য সবকিছু বদলে দিতে পারে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, লক্ষ্মী সহজে কারো ঘরে আসেন না। তিনি কখনো তাড়াহুড়ো করে প্রবেশ করেন না, আর কখনো জোর করে থাকতেও চান না। কিন্তু যখন তিনি আসেন, তার আগমনের আগে চারটি স্পষ্ট সংকেত দেখা যায়। যদি এই সংকেতগুলো আপনার ঘরে দেখা দিতে শুরু করে, তাহলে বুঝে নেবেন মহাদেব আপনার ঘরের জন্য দরজা খুলে দিয়েছেন এবং লক্ষ্মী প্রবেশ করছেন। সংকেত ১, ঘরে শান্তি ফিরে আসা। যে ঘরে সারাদিন ঝগড়া, অভিযোগ, রাগ, দুঃখ, টেনশন, সেই ঘরে লক্ষ্মী কখনো থাকেন না। শিব পুরাণে বলা আছে, যেখানে কোলাহল সেখানে অশান্তি, যেখানে অশান্তি সেখানে লক্ষ্মী অনুপস্থিত। কিন্তু যদি ধীরে ধীরে ঘরে কথা কমে আসে, মানুষের আচরণ নরম হয়ে যায়, পরিবেশে নির্ভেজাল শান্তি তৈরি হয়, তাহলে বুঝবেন এক ডিভাইন শক্তি ঘরকে শুদ্ধ করছে। এটাই লক্ষ্মীর আগমনের প্রথম সংকেত। সংকেত ২, ঘরে পবিত্র সুগন্ধ অনুভূত হওয়া। খেয়াল করে দেখবেন, অনেক সময় ঘরে কোনো ধূপ জ্বালানো না হলেও একটা নরম মন্দিরের মতো সুগন্ধ ভেসে আসে। কখনো সেটা ফুলের গন্ধ, কখনো চন্দনের গন্ধ, কখনো ধূপের মতো। এটা কাকতালীয় নয়। শিব পুরাণে বলা হয়েছে, যেখানে শ্রীশক্তির উপস্থিতি, সেখানে প্রকৃতি নিজেই সুগন্ধ ছড়ায়। এটি দেবী লক্ষ্মীর উপস্থিতির দ্বিতীয় সংকেত। সংকেত ৩, ঘরে সৎ অতিথির আগমন। আমরা সবাই শুনেছি অতিথি দেবভব, অর্থাৎ অতিথি দেবতার রূপ। কিন্তু সবাই অতিথি নয়। শিব পুরাণ স্পষ্ট বলে, যে অতিথি ঘরে আসে এবং ঘরের সবার মঙ্গল কামনা করে, যে কথা বলে শান্তি দেয়, যে আশীর্বাদ করে, সে আসলে ঈশ্বরের দূত। এই ধরনের সৌম্য, সজ্জন, সাধু স্বভাব মানুষ যদি হঠাৎ আপনার ঘরে আসতে শুরু করে, তাহলে বুঝবেন লক্ষ্মী আপনার ঘরকে নির্বাচন করেছেন। কিন্তু যদি ঘরে রাগী, নিন্দুক, লোভী, ঈর্ষাপরায়ণ মানুষ বেশি আসতে শুরু করে, তাহলে লক্ষ্মী দূরে সরে যান। সংকেত ৪, নিজের মনে কৃতজ্ঞতা জাগা। এটা সবচেয়ে গভীর সংকেত। একদিন আপনি বুঝতেই পারবেন না কখন আপনার মন অভিযোগ ছেড়েছে, রাগ কমেছে, নিজের জীবনের ছোট জিনিসেও কৃতজ্ঞতা বোধ জন্মাতে শুরু করেছে। খাবারের জন্য, পরিবারের জন্য, শ্বাস নেওয়ার জন্য। যদি আপনার মধ্যে ধন্যবাদ অনুভব জন্মায়, তাহলে বুঝবেন আপনার হৃদয় শুদ্ধ হচ্ছে। শিব যখন হৃদয় শুদ্ধ করেন, তারপরই লক্ষ্মী এসে সেই হৃদয় ও ঘরকে সম্পূর্ণ করেন। এটাই লক্ষ্মীর আগমনের সবচেয়ে বড় সংকেত। মনে রাখবেন, লক্ষ্মী শুধু ধন দেন না, তিনি সম্মান, শান্তি, স্নেহ এবং সঠিক মানুষদের সান্নিধ্য দেন। যদি এই ৪টি সংকেত আপনার ঘরে দেখা দিয়ে থাকে, তবে অভিনন্দন, আপনি শুধু ভাগ্যবান নন, আপনি ঈশ্বরের প্রিয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর শেয়ার করে ছড়িয়ে দাও তোমার প্রিয়জনদের। আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। জয় মহাদেব, জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।